কোরআনের তাফসীরের কোরআন মাহফিলে কথা বলার এবং শোনার সুযোগ পেয়েছি বলি, আবারও বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি সময় নেব না। প্রধান বক্তা বসেছেন কথা বলার জন্য। সময় এখন কত? এখন বাজে 11:20। সবার চলবে কয়টা বন্ধ? উনি যদি একটা ঘন্টা সময় দেয় তাহলেও তো আপনার 12:30 বাজবে, কি বলেন? এই জন্য আমি আপনাদের কাছে একটি কথা শুধু বলতে চাই, আমাদেরকে আল্লাহ তাআলা কথা বলার শোনার সুযোগ করে দিয়েছেন, যে সুযোগটা যে আমাদের ইতিপূর্বে ছিল না। ইসলাম বিরোধী শক্তি এই দেশের সিংহাসনে বসেছিল, ফেরাউনের বাচ্চা হাসিনা, কি বলেন? এই যে কথাগুলি আপনারা শুনলেন, বিভিন্ন জায়গায় শোনেন, আয়না ঘর করে বলে মানুষের জন্য, সেখানে সব কিছু বন্ধ করে দিয়ে রাখে, তার নিচে পানি, কত কি ঘটনা প্রবাহ, কতজনকে কতভাবে হত্যা করা হয়েছে। মানুষ তো মানুষের জন্য, মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষের উপকার করার জন্য। আর যারা এই দায়িত্ব প্রাপ্ত হয় তারা যদি মানুষকে হিংস্রভাবে অন্যায়ভাবে নির্যাতন দিয়ে হত্যা করে, বিভিন্ন কষ্ট দেয়, এর জবাব কি তার দুনিয়াতে দিতে হবে না? শুরু হয়েছে তো নাকি? মামা বাড়িতে যাওয়া শুরু হয়েছে, মাঝে মধ্যে ফুসফাস করে আসতেছি, এখন তোমার গোষ্ঠীর বাড়িঘর সাফ হয়ে যাচ্ছে যে তোমার সঙ্গী সাথে। আমরা তো বলছিলাম থাক, সামনে সুষ্ঠু একটি পরিবেশ হোক, একটি সরকার নির্বাচিত হোক, তারপরে দেখা যাবে ধীরে ধীরে পর্যায়ক্রমে তাদের বিচারগুলি হবে। এখন আর দেরি করার সুযোগই নেই, কি বলে? আগে আয়না ঘরে এদেরকে ঢুকাই রাখতে হবে, তাছাড়া ফুসফাস বন্ধ হবে না, কি বলেন আপনারা? আমি এত অঞ্চলের সকল জনগণকে আবেদন করব, নিবেদন করব, আসুন না কেন, আমরা যেহেতু সৃষ্টিকার, আমরা সৃষ্টিকার আল্লাহ, বলেন না কেন? আইন চলবে কার? আল্লাহর আইন, সত্যের শাসন দুনিয়াতে নাই। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর আইন সত্যের শাসন প্রতিষ্ঠার আন্দোলনকে যদি জোরদার করতে পারি, তাহলে আগামী দিনে যে আইন প্রতিষ্ঠা হবে তার মধ্যে মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। হিন্দুরা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারবে, গরিবেরা তাদের অধিকার ফিরে পাবে, ধনীরাও তাদের অধিকার তারা ফিরে পাবে, নারীরা তাদের অধিকার ফেরত পাবে, সতীত্বর মর্যাদা রক্ষা পাবে। সম্মানিত ভাইয়েরা, এই জন্য সকলকে আবেদন করবো, নিবেদন করবো, আসুন, বিগত দিনে যাদের উপর নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে ফাঁসির কাস্টে ঝুলে হত্যা করা হয়েছে, সকলে বিচার বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। আমি আগামী দিন জাতীয় সংসদ নির্বাচন হবে, জামাত ইসলামী জাতীয় সংসদ নির্বাচন 300 আসনেই করবে ইনশাআল্লাহ।
কি বলেন? আমরা বিগত দিনে নির্বাচনের কথা শুধু মুখেই শুনেছি, ভোট কেন্দ্রে গিয়ে দেখি রাতে ভোট হয়েছে। সে অবস্থা আর হবে না, সে অবস্থা করতে দেওয়া হবে না। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার ফিরে আসবে, জনগণের ইচ্ছা অনুযায়ী তারা তাদের ভোট প্রয়োগ করবে। আমার বিশ্বাস, এই দেশের জনগণ 90 ভাগ মুসলমান দেশে তারা ইসলামের পক্ষেই তাদের মতামত ব্যক্ত করবে, ইসলামের বিরুদ্ধে কোনো মতামত তারা ব্যক্ত করবে না ইনশাআল্লাহ। তাই আসুন সকলে মিলে আগামী দিনে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই দেশে আল্লাহর আইন সন্তকের শাসন প্রতিষ্ঠা আন্দোলনকে জোরদার করি এবং আল্লাহ তাআলা যে সুযোগ করে দিয়েছে আমাদের, আমরা মূল্যবান ভোট ইসলামের পথে, কোরআনের পথে প্রয়োগ করি। আল্লাহর কাছে যেন আমরা দুনিয়াতে শান্তি পাই, পরকালে যাতে নাজাত পাই, মুক্তি পাই, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের জন্য কথা এখানে শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের পথে চলার পথ সহজ করে দেখ, দ্বীনের পথে চলার পথ সহজ করে দেখ, আমাদের বাবা বাচ্চাদেরকেও ইসলামের পথে আসার সুযোগ করে দেখ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।